ফোন দিয়ে একবারে টাকা।
দালালের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। এই কোম্পানি থেকে আপনি ছিলেন?
না।
তাহলে?
আমি আওয়াল কোম্পানি।
তুমি আউয়াল কোম্পানি? হ্যাঁ। তা আগের কোম্পানির কে?
আগের কোম্পানি এনে।
উনি বলে আগের কোম্পানি, আর উনি হচ্ছে আউয়াল কোম্পানি। আউয়াল। আচ্ছা, যাই হোক, ভালো কথা।
এই কোম্পানির কোনো ন্যায্য নেই, নিঙ্গুরও নেই।
আপনি ও পর্যন্ত কয়টা কোম্পানি পাল্টাইছেন?
আমার কোম্পানি হয়েছে এক, দুই, তিন, চারটা, এটা দিয়ে পাঁচটা বর্তমানে।
তো এটা পাঁচটা।
পাঁচটা।
তো পাঁচটা কোম্পানির মধ্যে সবচেয়ে ভালো কোন কোম্পানিটা আপনার কাছে লাগছে?
যেটা লাস্টে আখের আসছিল সেটা।
আখেরে যেটা আসেন, যেটা আসেন, ওইটা তো খুব ভালো।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এখানে তেল মারতে একটু আরাম মিলে নাকি?
ভালো। তেল মারতে। টুপি খুলে।
আচ্ছা, যাই হোক, এখন কে স্যালারি পান কয় তারিখ?
1 তারিখ।
1 তারিখে স্যালারি পান, মানে অ্যাডভান্স? না, অ্যাডভান্স হয়ে যান নাকি? অ্যাডভান্স কোনটা এটা বুঝছে না। মানে কাজ, আজকে যেমন আমি কাজে জয়েন দিলাম 1 তারিখ, প্রথমেই আমি স্যালারি নেন না, মাসের লাস্টে স্যালারি নেন?
লাস্টে।
মাসের লাস্টে স্যালারি নেন। আচ্ছা, আচ্ছা, তো ওইটা আর কি। হ্যাঁ, তখন দেশে যাইবেন কবে?
এই কাল পরশুর মধ্যে চলে যাবো।
কাল পরশুর মধ্যে চলে যাইবেন।
এই দিক দিয়ে নামাজে হাঁটে যাবো।
আপনি যখন বাংলাদেশ থেকে যখন আসছিলেন, বিমানে আসছিলেন না নৌকায় আসছিলেন না কলা গাছ দিয়ে বুড়া বানাই আসছিলেন, কোনটা?
না, বিমানে আসছি, কিন্তু যাবার বেলা আমি ওই নামাজে হাঁটে যাব।
হাইটে যাইবা?
ও, টাকা নাই তো।
টাকা নাই?
না, যার কারণে নামাজে
অসুবিধা। এই দেশে তো টাকা লাগে না তো। এই দেশে যে কোনো কিছু করেন টাকা লাগে না, এই দেশে সব শুধু রিয়াল লাগে।
রিয়াল।
রিয়াল।
ও রিয়াল নাই, রিয়াল মাফি।
এই যে মাসের লাস্টে যে 1000 রিয়াল পান, মাসের লাস্টে যে 1000 রিয়াল পান, এটা কি করেন?
এটা বিকাশে পাঠিয়ে দেই।
বিকাশে কোথায় পাঠান?
একবার পক পক।
পক পক। আচ্ছা, তো বিয়া করছেন কয়টা?
দুটা করেছি আর একটা প্রেম করছি।
একটা প্রেম করছে না দুটা বিয়া করছে? তো এই দুইজন কি আছে বাড়িতে না থানাজন নিয়ে নিছে?
দুটাই আছে।
দুই তিনটা।
দুটাই আছে।
তুমি কত বছর ধরে দেশে যাও নাই?
আমার 14-15 বছর হয়।
14-15 বছর ধরে সৌদি আরবে আছো, দেশেও যাও নাই, বাড়িতে বউ আছে না পলাইছে ওইটা বলে নাই?
ওলা খোঁজ আমার নাই।
হতের খোঁজ তোমার নাই?
খোঁজ আমার নাই।
তো টাকাটা কার কাছে পাঠান?
আমি যে আছি এখানে, এটাই আমার বড়।
না, টাকাটা
এখান থাকতেই বাচ্চা কাচ্চা হয়েছে তিন চারটে।
জি ভাই।
এখান থাকতেই বাচ্চা কাচ্চা হয়েছে 14 বছর।
আপনি ওইখানে থাকতে বাচ্চা কাচ্চা হয়ে গেছে?
হ্যাঁ, তিনটা বাচ্চা হয়েছে।
কিভাবে এটা?
বিকাশে।
ও, আমি আর ভাবছি দেশে তো বন্ধু বান্ধব আছে, এরা তো সহযোগিতা করছে।
মোটামুটি ভালো বন্ধু বান্ধব আছে, তারা সহযোগিতা হ্যাঁ, যার কারণে তো দুটা বউ আছে।
মানে ওরা সহযোগিতা করে নাই? এর লাগি তো দুইটা বউ আছে বা বাচ্চা কাচ্চা তিনটা হয়েছে। গুড। ধন্যবাদ ভাই আপনাকে।
আলহামদুলিল্লাহ।